আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আমার দিদিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি আজকে বানাবো হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে কালো জাম মিষ্টি। দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে আমি হাফ কেজি কালো জাম মিষ্টি বানাবো। আর এখন দিব হাফ কাপ আটা দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ আটা। তারপরে একটু সেকে নিব যেন বদি বদি না থাকে, চেলে নিলাম। তারপরে দুইটি উপকরণ একসঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। এখন সবগুলি উপকরণ ভালো করে আমি মেখে নিব ঝরঝরা, যেন বদি বদি না থাকে, তাহলে মিষ্টিগুলি ভেঙে যাবে। ভালো করে মেখে নিব শুকনো উপকরণগুলি। এখন দিয়ে দিব একটু এক চা চামচ, 1.5 চামচ ঘি। যাদের বাসায় ঘি থাকবে না তারা তেলও ইউজ করতে পারে, 1 চামচ 1.5 চামচ। এখন আমি দিয়ে দিব ঘি। দিয়ে দিলাম ঘি। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিব। যখন দেখবেন এরকম মুঠে দলা হচ্ছে তখন মনে করবেন যে হয়ে গেছে সবগুলি মিশানো। এখন আমি হালকা গরমও না, আবার হচ্ছে ঠান্ডাও না, ফ্রিজ থেকে ডাইরেক্ট দুধ দেওয়া যাবে না, নর্মাল দুধ অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করব। মিশ্রণটা বেশি বেশি শক্ত হওয়া যাবে না, একটু নরম থাকবে। এখন আমি একটু করে দুধ দিব, আর একটু করে দুধ দিতে হবে, বেশি দেওয়া যাবে না। দিয়ে মিশ্রণটি ভালো করে তৈরি করে নিতে হবে, যেন বেশি মাখানো যাবে না এই মিশ্রণটি, তাহলে মিষ্টিগুলি ভালো হবে না। হালকাভাবে মেখে 10 মিনিট রেস্টে রাখতে হবে।
আমি এখন 10 মিনিট রেস্টে রাখবো। আমি এখন 1 কাপ চিনি দিব আর 2 কাপ পানি দিব, দিয়ে একটা শিরা তৈরি করে নিব। আমি পাতিলের মধ্যে চিনি দিয়ে দিছি, 5টা সাদা সাদা এলাচ আর 2টা তেজপাতা একটু স্বাদের জন্য। আমার এটি স্কিপ হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় এটি তৈরি করে নিচ্ছি। আমার অনেক ভিডিওর মধ্যে অনেক অফ ক্যামেরায় অনেক কিছু করতে হয় আপুরা, কেউ কিছু মনে করবেন না। আর আমার ভিডিওটি দেখার আগে প্লিজ সবাই একটা করে লাইক দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, একটা করে কমেন্টস করবেন। তোমাদের কমেন্টসগুলো পড়তে অনেক ভালো লাগে, আমি সবার কমেন্টস পড়ি, লাইক দিই। আর আমার নতুন বন্ধুরা যারা আসবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন শিরাটা তৈরি হোক। এখন আমার শিরাটি তৈরি হচ্ছে। বলক উঠলে আমি একটু ঘন হলে আমি রেখে দিব। এখন আমি বানিয়ে নিব মিষ্টিগুলি, এখন বানিয়ে নিব, আপনারা সাথেই থাকেন। আমি এখন মিষ্টিগুলি এভাবে লম্বা লম্বা শেপ করে নিব, এরকম সাইজ করে নিব। সবগুলি মিষ্টি বানিয়ে নিলাম। সবগুলি মিষ্টি বানানো শেষ। আমি এখন এগুলি ভেজে নিব। আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেল বেশি হিট হওয়া যাবে না, হালকা হিট। একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে মিষ্টিগুলি ডুবো তেলে ভাজতে হবে, আর এরকম একটু করে ঝাঁকি দিয়ে দিতে হবে, কিছুতে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলি ভেঙে যাবে। এভাবে একটু করে ঝাঁকি দিতে হবে যেন মিষ্টিগুলি লেগে না যায়। কোনো কিছুতে নাড়া যাবে না যতক্ষণে মিষ্টিগুলি ভেসে না উঠছে। একটু লো হিট দিতে হবে, বেশি হিট দিয়ে ভাজলে ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকবে, আবার হচ্ছে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। অল্প হিটে এরকম ঝাঁকি দিয়ে দিয়ে মিষ্টিগুলি একটু উলট পালট করে নিতে হবে।
দেখেন আমার মিষ্টিগুলি ফুলে উঠছে আর কি সুন্দর ফুলে উঠছে। এখন একটা একটা করে উল্টিয়ে দিব। হালকা হিটে ইপিট উপিট করে ভেজে নিতে হবে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে আমার মিষ্টিগুলি। দেখেন আমার মিষ্টিগুলি হয়ে গেছে ভাজা। এখন আমি মিষ্টিগুলি উঠিয়ে নিব। কত সুন্দর একটা কালার আসছে। আমি উঠিয়ে নিয়ে এখন শিরাটি একটু গরম করে নিব, নিয়ে শিরার মধ্যে দিয়ে দিব। এখন আমি মিষ্টিগুলি উঠিয়ে নেব। এটি প্রথমে বানাইছিলাম, অনেক বড় হয়েছে, তার মধ্যে ফুলে অনেকটা দুমদুম্বা হয়ে গেছে। এভাবে বন্ধুরা তোমরাও ট্রাই করতে পারো কালা জাম মিষ্টি। আমার শিরাটি গরম হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলি দিয়ে দিব। যখন মিষ্টিগুলি এরকম করে হাতে সহ্য করতে পারবে তখন দিয়ে দিতে হবে, বেশি গরমও দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলি ভেঙে যেতে পারে। আমি সবগুলি মিষ্টি এভাবে দিয়ে দিব। সবগুলি মিষ্টি দেওয়ার পরে আমি 5 মিনিট ঢেকে জাল দিয়ে নিব। আর এই ছিদ্রগুলি আমি বন্ধ করে দিব, একটা টিস্যু পেপার দিয়ে ছিদ্রগুলি বন্ধ করে দিব। আমি চলে আসলাম 5 মিনিট পর। এখন মিষ্টিগুলো আমি একটু নেড়ে চেড়ে দিব। দেখেন আমার মিষ্টিগুলি কত সুন্দর হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে 1 ঘন্টার জন্য রেখে দিব। তারপরে দেখবেন আমার মিষ্টিগুলি রসে টইটম্বর হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন বন্ধু আছে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।